সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই, অল্প টাকায় কখনো ভাই 20 লিটার দুধ হয় না, বুঝতে পারছেন? দর্শক ভাইদের বারবার বলি যে যেখান থেকে পশু ক্রয় করেন না কেন জাতমানটাকে প্রাধান্য দিবেন ভাই। হ্যাঁ, অল্প টাকা পান, বাসায় কিনে নিয়ে যান, মনে করেন এগুলা থেকে ভাই 20-25 লিটার দুধ আসে ভাই। তো দর্শক ভাইদের চিনতে হবে যে কোনগুলা 20 লিটার দুধের গাভীর বাচ্চা, এগুলা চিনে তারপরে সংগ্রহ করতে হবে ভাই। আমারগুলা নিতে হবে তা না, আমারগুলো আজকে দর্শক ভাইদের দেখাবো, 5টা গরু দেখাবো, জাতমান বিবেচনা করবে দর্শক ভাই। এক হাতে গরু বুঝে পাবে, এক হাতে টাকা দিতে পারবে, কোনো সমস্যা নাই। সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তবে দর্শক ভাইদের বলবো যে যেখান থেকে পশু ক্রয় করেন না কেন জাতমানটাকে প্রাধান্য দিবেন ভাই। আমারগুলো নিতে হবে এটা না ভাই, যেখান থেকে নেবেন জাতমান দেখে নেবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট আছে, হাটের পাশে আমার বাসা ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের প্রোগ্রামে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকে 5টা গরু দেখাবো, আমি মনে করি ভাই শ্রেষ্ঠ জাতমানের গরু হবে এগুলা। দর্শক ভাইরা আমার কথা না, দর্শক ভাইরা দেখবে, প্রোগ্রামটা দেখবে, গরুর বাহ্যিক যে বৈশিষ্ট্যগুলো তুলে ধরবো দর্শক ভাইরা দেখবে, দামটাও দেখবে। ইনশাল্লাহ কোনো দর্শক ভাই পছন্দ করলে ক্যাশ অন ডেলিভারিতে তাদের বাসায় সম্মানের সাথে পৌঁছায় দিতে পারবো, সমস্যা নেই। তবে দর্শক ভাইদের বলি যে যেখান থেকে পশু ক্রয় করেন না কেন এইরকম জাতমান দেখে নেবেন ভাই, আমারগুলো নিতে হবে তা না, ঠিক আছে। যদি কম দামে পান, এরকম যদি বৈশিষ্ট্য সম্পূর্ণ গরু পান, ইনশাল্লাহ নির্দ্বিধায় নিতে পারেন, কোনো লসের জায়গা থাকবে না আশা করি।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন ভাই দেখাই।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
ভাই এটা একটা এডিএল সিমেন্সের একটা বাচ্চা, দর্শক ভাইদের দেখান যে কতটা পার্সেন্টেজ আসছে, ঠিক আছে। মাথাটা ছোট, গলায় কম্বল নেই, কানটা ছোট, পরিপূর্ণ সুস্থ সবল ভাই, বিন্দু পরিমাণ কোনো অসুস্থতার আবির্ভাব নেই। দর্শক ভাইরা এই জাতীয় গরু যদি নেয়, আমি মনে করি ভাই এগুলা মানে খামারের জন্য একটা লক্ষ্মী গরু ভাই। এই সমস্ত গরু যদি একসঙ্গে 5-7টা নিয়ে দর্শক ভাইরা খামার শুরু করে ভাই প্রাথমিক অবস্থায়, এগুলা থেকে কখনোই ভাই লস হবে না ওই খামারে।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আজকে যে কটা গরু দেখাবো সবগুলোর বয়স 8.5 মাস করে ভাই।
8.5 মাস করে বয়স।
জি ভাই,
সব সেম বয়সের বাচ্চা কালেকশন করেছেন।
হ্যাঁ সবগুলা সেম বয়সের, জাতমান দর্শক ভাইরা বিবেচনা করবে, আমার কথা না, দর্শক ভাইরা দেখবে ভাই। হ্যাঁ, সর্বোচ্চ জাতমানের গরু এগুলা।
তলার বৈশিষ্ট্যটা তো মাশাআল্লাহ দারুণ আছে।
জি ভাই,
দামটা কেমন চাচ্ছেন ভাই এটার?
দাম থাকবে ভাই 72,000 টাকা পার পিস।
72,000 টাকা পার পিস।
জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের প্রথম গরু।
হ্যাঁ,
চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখ।
চলেন দেখাই
আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি ভাই।
ভাই।
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা এডিএল এর বাচ্চা, দর্শক ভাইদের দেখান যে এটা মাথার যে স্ট্রাকচার, ঠিক আছে, মানে এটা আদর্শ একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যটা থাকা দরকার।
হুম হুম
মাথাটা অনেক ছোট গোলাকৃতি, হ্যাঁ, ঠোঁটটা দেখেন কত সুন্দর আছে, কানটা দেখেন একবারে ছোট ভাই, গলাটা কত পরিমাণে সরু, ঠিক আছে। মানে উপর করে খাওয়াইলে যে গলা টান দিচ্ছে তা না ভাই, নিচেও ভাই দেখেন কতটা সরু। হ্যাঁ, পাত পা গুলা দেখান কত মোটা মোটা, ঠিক আছে, চামচুচা দেখেন। আসলে এই জাতীয় বৈশিষ্ট্য দেখে যদি কোনো বাচ্চা যদি কোনো দর্শক ভাই সংগ্রহ করে ভাই, আমি মনে করবো খামারের জন্য এগুলো লক্ষ্মী ভাই।
হুম হুম
নিঃসন্দেহে এগুলো ভালো মানের গরু হবে।
আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই?
এটাও 8.5 মাস।
8.5 মাস বয়স আছে।
জি ভাই, মাজাটা দেখান দর্শক ভাইদের যে কতটা ভারী মাজা আসছে, ওলার নিপুলগুলা চারটা চার জায়গায়।
নিপল চারটাও দেখতে পাচ্ছেন এবং পাগুলো অনেক মোটা মোটা আছে।
জি ভাই, অনেক পা মোটা মোটা, ঠিক আছে, একটা হুষ্টপুষ্ট বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন?
ভাই এটাও 72,000 টাকা লটে।
লটে নিলে এটাও 72,000।
হ্যাঁ, এটাও 72,000 টাকা, সিঙ্গেলে নিলে আমার সাথে কথাবার্তা বলে নিতে হবে। তবে আমি মনে করি যে এরকম বাচ্চা একসঙ্গে 4-5টা নিয়ে কোনো খামার যদি শুরু করে, আমি মনে করবো ভাই এখানে লসের জায়গা থাকবে না, আশা করি।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন দেখাই।
আমরা এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই এটাও একটি এডিএল এর বাচ্চা, মাথার স্ট্রাকচারটা দেখান যে কতটা ছোট মাথা, ঠিক আছে।
হুম হুম
দর্শক ভাইদের বলবো যে আমার গুলা নিতে হবে তা না, এইরকম বাহ্যিক বৈশিষ্ট্য সম্পূর্ণ গরু যদি দর্শক ভাইরা সংগ্রহ করতে পারে ভাই, আলহামদুলিল্লাহ ওই খামারে ভাই কখনো লসের আবির্ভাব হবে না আশা করি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গ্রোথটাও দেখতে পাচ্ছেন, খুবই দারুণ গ্রোথ আসছে বাচ্চাটি।
দেখেন মাথাটা কত সুন্দর, হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। এটাও 8.5 মাস বয়স ভাই।
এটাও 8.5 মাস বয়স।
জি, অনেক হুষ্টপুষ্ট, পা গুলো অনেক মোটা মোটা, চামচুচা দেখান যে কত পরিমাণে সল্ট ভাই, যেটা বর্ধনশীল যে জাত হবে, যে এর গায়ে যে অনেক মাংস লাগবে, এগুলা যে অনেক দুধের গরু হবে, এটা তার নমুনা।
হুম হুম আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, তলাটা দেখান, চারটা নিপুল চার জায়গায় আছে, অনেক সুন্দর ভাই।
খুবই দারুণ আছে। এক ঠোকনা ওলান এবং মাজা টাজা অনেক ভারী মাজা।
জি ভাই,
বয়সটা আছে 8.5 মাস।
8.5 মাস, 72,000 টাকা পার পিস।
দামটাও রাখছেন 72,000 টাকা। আচ্ছা আচ্ছা, যেটা নেবে সেটাই 72,000 টাকা পার পিস।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এখানে তো কথা বলার সুযোগ আছে নাকি?
কথা বলা সবগুলো একসঙ্গে নিলে হয়তো ওনাকে একটা সম্মানই করবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের 4 নম্বরে। এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা ফ্লেকভি বাচ্চা। হ্যাঁ, এটা ফ্লেকভি। মাথাটা দেখান, আমি আজকে যে কটা গরু দেখাচ্ছি ভাই, মাথাটা এত পরিমাণে ছোট, কানটা দেখেন কত ছোট আসছে, কানের মধ্যে প্রচুর পরিমাণে লোম, গলায় দেখেন, এই দেখেন চামচুচাগুলো দেখেন, হ্যাঁ, হাত পাওটা দেখেন যে একবারে অনেক মোটা মোটা ভাই।
হুম
নিঃসন্দেহে এগুলা বিগ সাইজের গাভী হবে নিঃসন্দেহে ভাই। হ্যাঁ, কোনো দর্শক ভাই বা কোনো ক্রেতা যদি কিনে নিয়ে গিয়ে খামার শুরু করে, আমি মনে করি ভাই এগুলা থেকে লসের জায়গা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়সও ভাই 8.5 মাস, এটা 9 মাসের কাছাকাছি চলে গেছে।
9 মাসের বা কাছাকাছি বয়স হবে।
হ্যাঁ, মাজাটা দেখেন কতটা ভারী মাজা আসছে, ঠিক আছে, মানে খুবই পার্সেন্টেন্সের একটা বাচ্চা। অনেকে এগুলোর দাম অনেক দাম চাবে ভাই। নিপুলগুলা দেখেন, চারটা নিপুল কতটা জায়গা, ঠিক আছে, দেখছেন কত বড় বড় নিপুলগুলা।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই,
এবং প্রত্যেকটা গরুরই মাজা টাজা অনেক ভারী এবং অনেক ওষার।
হ্যাঁ,
এটাও দাম রাখছেন
এটাও আপনার লটে 72,000 টাকা ভাই। আপনার প্রোগ্রামে কেউ 1,05,095 দাম চাবে এগুলা।
72,000।
আচ্ছা আচ্ছা, আপনার লটের দাম রাখছেন 72,000।
হ্যাঁ, 72,000 টাকা। নিঃসন্দেহে এই বাচ্চাগুলা কোনো দর্শক ভাই নিলে যদি খামার করে প্রাথমিক অবস্থায়, আমি মনে করবো ভাই এগুলো সফলতা আসবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন দেখাই
ভাই এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা ক্রস ব্রাহ্মা, একটা সাইওয়ালের, ঠিক আছে।
হুম হুম,
দেখান, এটা বকনা বাচ্চা কিন্তু, এটা কতটা পার্সেন্টেজ আসছে, হ্যাঁ দেখেন কম্বলটা কত বড়, নাভিটা কত বড়, ঠিক আছে, চামচুচা, ঠিক আছে।
এটা বকনা বাচ্চা। হুম হুম,
এটা যদি কোনো দর্শক ভাই যদি জাত উদ্ভাবনের জন্য, ব্লিডিং এর জন্য এই জাতীয় গরু সংগ্রহ করে, আমি মনে করি ভাই যে চারটা গরু দেখালাম সাথে একটা পাঁচটা গরু, সব রকমের গরু হলো ভাই, তিনটা ফ্রিজিয়ান, একটা ফ্লেকভি, একটা ব্রাহ্মার একটা মিক্স, ঠিক আছে। এই জাতীয় পাঁচটা বাচ্চা নিয়ে যদি শুরু করে, আমি মনে করবো ভাই ওর খামারের জন্য একটা লক্ষ্মী ভাই, যদি একটু কষ্ট করে পরিশ্রম করতে পারে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা আপনার ওই 8 মাস প্লাস, 8 মাসের মতো বয়স।
8 মাস প্লাস বয়স আছে।
জি ভাই, এটাও 72,000 টাকা।
দামটা কেমন এটার? 72,000 টাকা এটারও দাম রাখছেন।
জি ভাই,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে মানে প্রতিবার না এবারও বলবো যে আসলে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে গরু পান, বাসায় মনে করেন খালি শুয়ে থেকে অর্ডার দেন, গরু বাড়িতে চলে যায় ভাই। তো ওইভাবে কোনোদিন কিন্তু ভাই জাত নির্বাচন করতে পারবেন না ভাই। মানে ভাবেন যে আমার তো টাকা দেওয়া লাগতেছে না, বাড়ির থেকে টাকা দিয়ে তারপরে হলো গরু নিচ্ছি, এত সুযোগ সুবিধা অবশ্যই ভালো জিনিস।
হুম হুম
তা আসলে ভাই দেশাল গরুর পেটের বাচ্চাও কিন্তু সাদা কালো প্রিন্ট আসে। তা আসলে আপনার চিনতে হবে যে হলস্টাইন ফ্রিজিয়ানের আদর্শ বৈশিষ্ট্যপূর্ণ বাচ্চা কোনগুলা। মাথা ছোট, জিবা সাদা, কান ছোট, গলায় কম্বল নেই, নাভি নেই, পায়ের খুর সাদা, লেজ খাটো, এইগুলা দেখে মাজা ভারী, এইগুলা দেখে যদি কোনো দর্শক ভাই যদি বাচ্চা সংগ্রহ করে, আমারগুলা নিতে হবে তা না ভাই, আমারগুলা বিক্রি করার যে মুখ্য উদ্দেশ্য তা না। আমি প্রতি সপ্তাহে আপনার চ্যানেলে প্রোগ্রাম দিই, তো আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যায়।
হুম হুম,
তা আমি বলবো দর্শক ভাইদের যে শুধু ক্যাশ অন ডেলিভারি পাবেন আর অনলাইনে অর্ডার দিয়ে দিবেন এরকম করবেন না। আপনি যেখান থেকেই গরু নেন সবাই ক্যাশ অন ডেলিভারিতেই দেয়, কিংবা নিজে এসে দেখে শুনে নেন, জাতমানটা দেখে নেবেন ভাই, সর্বপ্রথম কথা এটা। কারণ এটার ফিউচারের জন্য আপনি নিচ্ছেন, যে গরুগুলো নিচ্ছেন এগুলার ফিউচারে আপনার লাভবানের আশায় নিচ্ছেন। যদি বাড়িতে নিয়ে যাওয়ার পরে যদি এগুলা থেকে আশানুরূপ রেজাল্ট না পান, তাহলে এই গরু ছাগলের উপর আপনার একটা অনীহা চলে আসবে, আপনার লালন পালনই করতে চাবেন না।
অবশ্যই।
তো এই জন্য এগুলো একটা রহমত বরকতের জিনিস, ভালো জাতমান কোয়ালিটি থেকে যদি সংগ্রহ করতে পারেন কখনোই আপনি প্রতারিত হবেন না।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।